ছোটোবেলা থেকেই আমাদেরকে শেখানো হয় যে কি করে নতুন জায়গা নতুন পরিস্থিতি নতুন মানুষজনের সাথে অ্যাডজাস্ট করতে হয় মানিয়ে নিতে হয় আর সেটা ভীষণভাবেই কাজে লাগে যখন মানে যে কোনো পরিস্থিতিতেই পরবর্তীকালে কাজে লাগে আর বিশেষ করে যখন কেউ নিজের দেশ প্রিয় মানুষজন বাড়ি ঘর ছেড়ে বহু দূরে এসে নতুন কোনো দেশে তার লাইফটা স্টার্ট করে অস্ট্রেলিয়াতে যখন কোনো বাঙালি প্রথমবার আসে কি কি জিনিস দেখে তারা শখ খায় আশ্চর্য হয় কিংবা সমস্যায় পড়ে আজকের ব্লগে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি জানতে চাইলে সঙ্গে থাকো যখন কেউ প্রথমবার ভারত কিংবা বাংলাদেশ থেকে পাড়ি দিয়ে এই সুদূর অস্ট্রেলিয়াতে এসে পৌঁছায় তখন প্রথমে সে অবাক হয় এয়ারপোর্টে এবং এরোপ্লেনে আশেপাশে লম্বা লম্বা বলিষ্ঠ চেহারা সাদা সাদা মানুষদের দেখে যারা গড় করে অনর্গল ইংরেজিতে কথা বলে চলেছে এবং কম বয়সী থেকে বয়স্ক সবার আদব কায়দা চালচলন মানে বডি ল্যাঙ্গুয়েজে এতটাই কনফিডেন্সে ভরা যে নিজেদের কেমন যেন গোবেচারা বলে মনে হয় তার উপরে তাদের ইংরেজি অ্যাকসেন্ট আমাদের বাঙালিদের ইংরেজি থেকে কিন্তু যথেষ্টই আলাদা যদিও সেটা হওয়াটাই খুব স্বাভাবিক বলে আমার মনে হয় এরপরে যেটাতে আমরা বাঙালিরা সব খাই সেটা হলো এয়ারপোর্ট থেকে বেরিয়ে আমাদের দেশে যেমন রাস্তায় বেরোলেই বাস ট্যাক্সি মানুষের টানা রিক্সা অটো টোটো মোটর বাইক স্কুটারে ছড়াছড়ি পার্সোনাল গাড়ি কিংবা প্রাইভেট কারের সংখ্যা তুলনামূলকভাবে কম অস্ট্রেলিয়াতে কিন্তু ঠিক তার উল্টো অস্ট্রেলিয়াতে মানুষের টানা রিক্সা অটো টোটো এমনকি ভ্যান রিক্সা কিছুই কিন্তু নেই আছে প্রচুর ক্যাব বা ট্যাক্সি যেগুলোতে উঠলে লাকি হলে দেখা হয়ে যাবে কোনো এক অপরিচিত বাঙালি ড্রাইভারের সাথে সিডনি মেলবান এমনকি ব্রিসবেনে বাঙালি ট্যাক্সি ড্রাইভার দেখাটা কিন্তু খুব একটা আনকমন নয় এবং যাদের সাথে কথা বলে মনে হবে আপনি বাঙালি যাক বাবা বিদেশে এসে অবশেষে মন খুলে দুটো বাংলায় কথা বলার জন্য কাউকে পেলাম অস্ট্রেলিয়াতে জানো তো বাস ট্রেন ট্রাম সবই আছে তবে সেগুলি বড় বড় সিটির মধ্যেই বেশি ঘোরাঘুরি করে আর তাছাড়া সব জায়গায় আবার সেগুলি যায়ও না তাই এই দেশে নিজের একটা গাড়ি থাকাটা অত্যন্ত জরুরি যেমন বাড়ি থেকে যেতে হবে বাজারে সুপার মার্কেটে কিংবা স্কুলে এখানে আবার রেসিডেন্সিয়াল এরিয়া স্কুল জোন কমার্শিয়াল এরিয়া এগুলো কিন্তু সব আলাদা আলাদা থাকে তাই নিজের একটা গাড়ি থাকাটা অত্যন্ত জরুরি কারণ রিক্সা অটোভ্যান তো কিছু এখানে নেই তাই বাঙালিরা অস্ট্রেলিয়াতে এলে একটা কাজ জোগাড় করার পরই প্রথমেই কেনে গাড়ি নতুন গাড়ি না হলেও সেকেন্ড হ্যান্ড গাড়ি আর এই দেশে হামেশাই সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনা বেচা হয় লোনেও কেনা বেচা হয় তাই এই দেশে ইন্টারন্যাশনাল স্টুডেন্টস যারা আছে তারাও কিন্তু একটা চাকরি বা একটা কাজ জোগাড় করে নামি দামি ব্র্যান্ডেড গাড়ি কেনে নেক্সট যেটাতে আমরা বাঙালিরা শখ খাই সেটা হলো টয়লেটে টিস্যুর ব্যবহার সোশ্যাল মিডিয়ার যুগে যদিও আমরা জানি বিদেশে লোকে শৌচাগারের টিস্যু পেপার ইউজ করে কিন্তু কানে শোনা আর বাস্তবে সেটা ব্যবহার করার মধ্যে রয়েছে বিস্তর ফারাক এত বছরের অভ্যেস ছেড়িয়ে জলের বদলে টয়লেট পেপার ব্যবহার করতে সত্যিই প্রথম প্রথম একটু ঘেন্না অস্বস্তি লাগে বইকি। কি অস্ট্রেলিয়াতে বেশিরভাগ বাড়িতে জানো তো টয়লেটে জলের ব্যবস্থা থাকে না হ্যাঁ ওই একটা ফ্ল্যাশ থাকে টয়লেট ইউজ করার পরে ফ্ল্যাশ করার জন্য হাত ধোয়ার সিংটাও থাকে বাথরুমের মধ্যে আর এই দেশের টয়লেট আর বাথরুমের সেট কিন্তু পুরোপুরি আলাদা আর তাই কোনো কোনো বাঙালিরা যখন পরবর্তীকালে তারা নিজেদের বাড়ি কেনে তখন সেখানে তারা অ্যামাজন থেকে বিড স্প্রে কিনে নিজেদের টয়লেটে লাগায় যাদের কাছে এত বছরের অভ্যেস ছাড়াটা সত্যিই কঠিন হয়ে দাঁড়ায় তারা নেক্সট বাঙালিরা শখ খায় খাবারে ভোজন প্রিয় খাদ্য রসিক ভেত বাঙালিরা যতই পিজ্জা বার্গার কেফসি, স্পেগেটি ব্রেড খাক না কেন কিছুদিন পরে ভাত না খেলে মনে হয় যেন দিন ভাত খায়নি দেশে আমরা যে সমস্ত মাছ খেয়ে অভ্যস্ত অস্ট্রেলিয়াতে তা পাওয়া যায় না আর যে সমস্ত দেশীয় সবজি খেয়ে আমরা বড় হয়েছি সেগুলো কিন্তু সচরাচর সুপার মার্কেটে বিক্রি হয় না তার কারণে এরা এগুলো খায় না ডিম্যান্ড খুবই কম আর যতই ইন্ডিয়ান রেস্টুরেন্ট বলো যেখান থেকে খাবার কিনে খাও তার স্বাদ রকম। আর সত্যি কথা বলতে পর্তায় পোষায় না বাঙালি রেস্টুরেন্ট পাওয়া কিন্তু সত্যিই দুর্লভ তখন মনে হয় আলু সেদ্ধ ভাত সর্ষের তেল কাঁচা লঙ্কা দিয়ে যদি একটু খেতে পারি তাতেও শান্তি অবশ্য যদি সে নিজের রান্না করতে না জানে সেই ক্ষেত্রে বলে রাখি অস্ট্রেলিয়াতে পিৎজা বার্গার এসবের দাম কিন্তু খুবই কম কিন্তু আমাদের দেশীয় খাবারের দাম আবার যথেষ্ট বেশি যেহেতু তার চাহিদা খুব কম আমাদের দেশে যেমন মাছ ভাত ডালের চাহিদা বেশি তাই সেগুলির দাম সস্তা আর বিদেশি খাবারের দাম বেশি এনিওয়ে এরপরে অস্ট্রেলিয়াতে যে ক্ষেত্রে বাঙালিরা শখ খায় সেটা হলো এখানকার আবহাওয়া এখানে বলে রাখি অনেকেই হয়তো জানে না অস্ট্রেলিয়া যেহেতু পৃথিবীর দক্ষিণ গোলার্ধে অবস্থিত তাই ভারত বাংলাদেশে যখন গরমকাল অস্ট্রেলিয়াতে তখন শীতকাল আর উত্তর গোলার্ধে যখন শীতকাল তখন অস্ট্রেলিয়াতে অর্থাৎ ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি এখানে গরমকাল আমাদের দেশে যথেষ্ট গরম গরমকালে শীতকালেও যেটুকু ঠান্ডা পড়ে তাতে আমরা অনেক সময় কেঁপে যাই কিন্তু সেই আমরাই যখন অস্ট্রেলিয়া ট্যাসম্যানিয়া কিংবা মেলবানে এসে নতুন থাকতে শুরু করি তো সেখানে শীতকালে মাঝে মাঝে কোথাও কোথাও হয় স্নোফল তখন মনে হয় ওরে বাবা এ কোথায় এসে জমে গেলাম দেশে থেকে স্নোফল বরফ শুনলে মনে হয় আহা কি মজাই না তাদের যারা সেখানে থাকে কিন্তু যারা নতুন নতুন এসে সেই পরিবেশে থাকে এবং সকালে ঘুম থেকে উঠে কনকনে ঠান্ডার মধ্যে যাদের রোজ কাজে যেতে হয় তারাই জানে সেটা কতটা কষ্টকর অন্যদিকে গরমকালে যারা অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ড এবং নর্দার্ন টেরিটারিতে থাকে তারা জানে গরম কাকে বলে এই দুই প্রদেশে গরমকালে ঘরে সারাদিন এসির সাথে সাথে ফ্যান চালিয়ে রাখলেও ঘর সহজে ঠান্ডা হতে চায় না হিউমিডিটি এত বেশি কল খুললে কিংবা শাওয়ার চালালে পাঁচ থেকে সাত আট মিনিট তো লেগেই যায় নর্মাল জল আসতে আসে প্রচণ্ড গরম জল সূর্যের তেজ এতটাই প্রখর যে গায়ের যে অংশে লাগে মনে হয় যেন ছ্যাঁকা লাগছে আর তাই হয়তো পৃথিবীতে স্কিন ক্যান্সারের হার অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ডে থেকে বেশি যদিও শ্বেত বর্ণের লোকেরাইতে বেশি আক্রান্ত হয় কারণ ঠান্ডা হওয়ার জন্য বিচে গিয়ে তারাই সময়টা বেশিক্ষণ কাটায় নেক্সট যে ক্ষেত্রে বাঙালিরা শখ খায় সেটা হলো উৎসব অনুষ্ঠান আমাদের দেশে যেমন নানান উৎসব অনুষ্ঠান বিয়ে শাদি ইত্যাদি লেগেই থাকে এই দেশে সেরকমভাবে কিন্তু কিছু হয় না হয় ওই উইকেন্ডে এই এদেশে কেউ ইনভাইট করলে বাড়ি থেকে নইলে দোকান থেকে খাবার বানিয়ে নিয়ে যেতে হয় আমাদের দেশে কি কাউকে বাড়িতে নিমন্ত্রণ করলে তার জন্য ভালো মন্দ নানা রকমের আইটেম রান্না করে তাদেরকে খাওয়ানো হয় এই দেশে কিন্তু সেরকম হয় না তার কারণ হলো এই দেশে সেরকম রান্নার লোক বা কাজের লোক তো পাওয়া যায় না বাইরের কাজের সাথে সাথে ঘরের কাজটা নিজেদেরকেই করতে হয় তবে মজার ব্যাপার হলো এখানকার সব বাড়িতে জানো তো সে ভাড়া হোক কি নিজেদের বাড়ি ইলেকট্রিক কুকতা আভেন থেকে শুরু করে ডিশওয়াশার ওয়াশিং মেশিন এসি সমস্ত সুযোগ সুবিধাই কিন্তু থাকে সাথে সাথে যে কোনো ট্যাপ খুলে যে জল বেরোয় সেটা নির্দিদায় পান করা বা খাওয়া যায় আমরা বাঙালিরা তো আবার সব কিছুই খাই এনিওয়ে পেট খারাপের কিন্তু কোনো সম্ভাবনা নেই জল এতটাই ক্লিন ট্যাপের একদিক ঘোরালে বেরোয় গরম জল উল্টো দিক ঘোরালে বেরোয় ঠান্ডা জল সেটা দেখে শখ খাওয়াটা বিদেশে প্রথমবার আসা একজন বাঙালি খুব স্বাভাবিক বলেই আমার মনে হয় তবে এই সমস্ত ব্যাপার ছাড়াও আরও অনেক ছোট ছোট ব্যাপার আছে যেগুলো দেখে বাঙালিরা আশ্চর্য হয় যাই হোক আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও আর এরকম আরও অনেক ব্লগ দেখতে হলে অস্ট্রেলিয়ার উপরে সঙ্গে অবশ্যই দেখো সবাই খুব ভালো দেখো আজ এখানেই শেষ করছি আমি ডক্টর তৃষা খুব শিগগিরই দেখা হচ্ছে আরেকটা ব্লগে ta -ra.